মধ্যমগ্রামের সুভাষ ময়দানে আগামী কুড়ি জুলাই শুরু হবে বৃক্ষরোপণ ও বৃক্ষ বাঁচাও মেলা। এই মেলা চলবে আঠাশে জুলাই পর্যন্ত। গাছই ডাক্তার, গাছ রোগ প্রতিরোধকারী ও নিরাময়। দেশি বিদেশি বিভিন্ন বিখ্যাত
নমস্কার বন্ধুরা, Malakar's Garden চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত। তো যেমনটা দেখতেই পাচ্ছেন, আজকে আমি চলে এসেছি madhyamgram সুভাষগ্রামের বৃক্ষ মেলাতে। তো এই হলো পুরো মেলা, যেরকম আপনারা দেখতে পাচ্ছেন। এইটা subhashmaidan গ্রাউন্ড, একদম যে madhyamgram চৌমাথা। আপনি যদি সোদপুরের দিক থেকে আসেন, চৌমাথা থেকে বাঁ দিকে এলেই subhashmaidan, আর সেখানেই হচ্ছে এই বৃক্ষ মেলা। আমি প্রত্যেকটা কি কি, আজকে একদম প্রথম দিন, তো এটা এখনও থাকবে, সামনের শনিবার অবধি এই মেলাটা থাকবে। দুপুর দুটো নাগাদ মেলা ওপেন হয় এবং রাত্রি দশটা পর্যন্ত মেলা থাকে। তো এই পুরো মেলার গ্রাউন্ড আমি আলাদা আলাদা সব দোকানে গিয়ে দেখাবো কীরকম কী গাছ আছে।
বৃক্ষরোপণ ও বৃক্ষ বাঁচাও মেলা। এই মেলা চলবে আঠাশে জুলাই পর্যন্ত।
সব ফুলের গাছ রয়েছে, বিভিন্ন পয়েন্সেটিয়া, রঙ্গন, কামিনী, টগর,
গাছ রোগ প্রতিরোধ ও বিভিন্ন ভেষজ গাছ গাছরা লতা
এখানে সব লেবু গাছ। এটা ভীষণ সুন্দর গাছ।
বায়ু শোধনকারী গাছ সুলভে পাবেন। এসব গাছ বিবিধ ক্যান্সার।
মিডলে আরও কিছু গাছ রয়েছে,
ধন্যবাদ।
বেশ কিছু পাতাবাহার রয়েছে এখানে, তবে সবই বেসিক ভ্যারাইটি। টেবিল কামিনী, এখানে অ্যাগ্লোনিমা রয়েছে, ওখানে ক্যালাথিয়া রয়েছে,
কুড়ি জুলাই শুরু হবে বৃক্ষরোপণ বৃক্ষ বাঁচাও মেলা।
সব পাতাবাহারের ভ্যারাইটি।
এই মেলা চলবে আঠাশে জুলাই পর্যন্ত।
এখানে কিছু বনসাই টাইপের ভ্যারাইটি, এখানে সব বনসাই করা, এখানে লেবু গাছ,
গাছই ডাক্তার, গাছ রোগ প্রতিরোধ ও নিরাময়। দেশি বিভিন্ন বিশ্ববিখ্যাত
টব রয়েছে, সার ফার সব কিছু রয়েছে। এখানে সব বোগানভিলিয়া রয়েছে, খুব সুন্দর। অ্যাডেনিয়াম রয়েছে,
এই কি মাটির সাথে অল্প অল্প
জবা রয়েছে অনেক, এখানে গাছের স্প্রেয়ার রয়েছে, সিঙ্গোনিয়াম,
রোগ প্রতিরোধ ও নিরাময়।
তো প্রচুর গাছ আছে ওখানে, ভেরিগেটেড টগর আছে ওই দূরে, ঝাউ গাছ ইয়ে রয়েছে, বিভিন্ন সারও রয়েছে, সব কিছুই পেয়ে যাবেন। এখনও প্রচুর গাছ আসছে এখানে, বেশ অনেক টব আছে ভালো ভালো।
বিশাল ভ্যারাইটি।
আর এইসব জায়গায় এখনও গাছ ঢুকছে, দেখতেই পাচ্ছেন।
মেলাতে পাওয়া যাবে
আজকে যেহেতু শুরুর দিন, এখনও শেষ হয়নি বলে এখন অনেক গাছ আসছে, ঢুকছে।
ব্রুনাই কিং, কিউজাই আম, বিদেশি জনপ্রিয়
বি ফার্মার অ্যাসোসিয়েশনের ওখানে মধুও রয়েছে দেখা যাচ্ছে। আরও গাছের কালেকশন বাড়বে যা বুঝলাম। ভীষণ
দেশি বিদেশি লাল
ইন্টারেস্টিং লাগছে দেখতে। এখানে সিজিয়াম রয়েছে, এখানে মানি plant রয়েছে বড়, এখানে বিভিন্ন কালারের সব রঙ্গন রয়েছে, বোগানভিলিয়া। তো আপাতত এই পুরোটাই এখন সেট আপ হচ্ছে, একটু টাইম লাগবে, প্রথম দিন, এক দুই দিনের মধ্যে পুরো ভরে যাবে। তো যাই হোক, সবাই আসবেন, ভালো লাগবে। তো madhyamgram চৌমাথা থেকে বাঁ দিকে এলে, সোদপুর থেকে যদি আসেন, subhashmaidan, আঠাশে জুলাই রবিবার অবধি এটা হবে, দুটো থেকে দশটা অবধি।
আগামী কুড়ি জুলাই বৃক্ষরোপণ।
ভালো থাকবেন সবাই, Bye bye.
বৃক্ষ।